বুঝতে পারলাম যে <clears throat> এখানে আসলে আমাদের মুসলমানদের যাওয়া উচিত নয়, কিন্তু যদি এমন হয় তার বান্ধবী যদি তার জন্য সেই পূজার ফল কিংবা নাড়ু, যেটাকে আমরা প্রসাদ বলি, এই প্রসাদ যদি নিয়ে আসে, কোনো মুসলমান খেতে পারবে?
আসলে দিন ইসলামই পরিপূর্ণ, ইসলামই হচ্ছে পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধান। সে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদা 3 নম্বর আয়াতে কারিমায় বলতেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা এখানে একদম সুস্পষ্টভাবে প্রতিটা বান্দার সংকল্প তীব্র ইচ্ছাটাকে আল্লাহ তাআলা ভেঙে দিয়েছেন এবং বলে দিয়েছেন, আর আমি তোমাদের জন্য দিন কি পরিপূর্ণ করলাম, দিন আল ইসলাম, ইসলাম কি আমি তোমাদের জন্য পরিপূর্ণ করলাম। এখানে এতটুকু কম নেই, এতটুকু বেশি নেই, এটা পূর্ণাঙ্গ মানুষের জীবন বিধান হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে দিন কি পূর্ণাঙ্গ করলেন। এবং তোমাদের প্রতি আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন, তোমাদের প্রতি আমি অনুগ্রহ করলাম, তোমাদের প্রতি আমি দয়া করলাম। অবশ্যই নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দিন হচ্ছে তোমাদের কাছে নিয়ামত স্বরূপ, এবং আমি তোমাদের উপরে যারা এই দিন মানবে, ইসলাম মেনে চলবে, অবশ্যই আল্লাহ তাআলা তাদের উপরে খাস রহমত দান করবেন। সুতরাং দ্বীনের মধ্যেই প্রতিটা ইমানদার মুসলমানদেরকে দ্বীনের মধ্যেই থাকবে, দ্বীনের থেকে সে বাহিরে গিয়ে কোনো উৎসবকে সে গ্রহণ করতে পারবে না এবং উৎসবের কোনো বস্তুকেও নিঃসন্দেহে গ্রহণ করতে পারবে না। এবং ইসলাম দিন হিসাবে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। এই আয়াতের তিনটি বিষয় এই আয়াতে, একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করলাম, তোমাদের প্রতি অনুগ্রহ সম্পূর্ণ করলাম। এই দ্বীনের মধ্যে যারা থাকবে তাদেরকে আল্লাহ বলতেছেন, তোমাদের উপরে আমি অনুগ্রহ করলাম, দয়া করলাম, রহমত করলাম এবং ইসলামকে দিন হিসাবেই আমি মনোনীত করে দিলাম। সুতরাং পূর্ণাঙ্গ যেহেতু জীবন ব্যবস্থা আল ইসলাম, এর ব্যতি রেখে কোনো মুসলমান নরনারী নিশ্চয়ই অন্য কোনো কিছুকে তারা মানতে পারবে না। অন্য কিছুকে আল্লাহর উপরে প্রাধান্য দেওয়াটাকে বলা হয়েছে শিরিক, এবং এই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কালও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতে সূরাতুল লুকমানের 13 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আযীম কথাটা আল্লাহ তাআলা এর সাথে ব্যবহার করেছেন শিরকের সাথে। কারণ হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো বান্দা, কোনো বান্দি ইমানদার মুমিন মুসলমান সজ্ঞান বালেক বালেগানা পুরুষ কোনো কেউই আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুকে প্রাধান্য দিতে পারবে না, আল্লাহ সমকক্ষ মনে করতে পারবে না। যেহেতু এই পূজায় লাত মানাত উজ্জা সহ করে আমার হিন্দু প্রিয় ভাই বোনেরা তারা তাদের ধর্ম অবলম্বী এবং তারা তারা পূজা করতেছে, এটা তাদের ধর্ম, তাদের ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ তো এখানে ইসলামকে এবং দিনকে পরিপূর্ণভাবে মনোনীত করে দিয়েছেন। সুতরাং ইসলাম ব্যতীত কোনো বোন কোনো ভাই অবশ্যই আমি বলবো সে অন্য কিছু গ্রহণ করতেই পারবে না। সুতরাং এখানে নিঃসন্দেহে শিরিক করা হচ্ছে এবং শিরক হচ্ছে আযীম, নিঃসন্দেহে মহা অন্যায়, মহা অন্যায় এবং যে বড় বিষয় যেটার কোনো সীমা রেখা নাই, অসীম সীমাহীন বড় একটি গুনাহ। আল্লাহ তাআলা বলেছেন যে আমি শিরিক ব্যতীত বান্দার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন যদি আল্লাহ চাহেন, কিন্তু শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। হ্যাঁ, অবশ্যই সে যদি পরিপূর্ণভাবে ইস্তেকামাত করে এবং সমস্ত শিরিক বিদআত থেকে যারা বিগত দিনে ভুল করেছে তারা যদি ফিরে আসতে চায় অবশ্যই খাস তওবা করতে হবে দিলের থেকে যে আমরা আর এই গুনাহের কাজগুলো করব না, নেকের কাজ জীবন গেল ছাড়বো না। এই তওবা ইস্তেগফার যদি করে অবশ্যই আমার এই ভাই বোনদেরকেও আল্লাহ তাআলা নিঃসন্দেহে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে কারিমার মধ্যেও আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাহু মান ইউশরিকা বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহি জান্নাত ওয়া মাওয়াহুমুন নার। নিশ্চয়ই কেউ আল্লাহর সাথে শরীক করবে না, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে এবং তার জন্য জাহান্নাম তার জন্য ঠিকানা হয়ে যাবে। আল্লাহ তাআলা এত বড় হুঁশিয়ারি দিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বললেন। এই জন্য অন্য কোনো কিছু মানিয়ে অবশ্যই আমাদের জন্য আল্লাহ তাআলা যে সুসজ্জিত জান্নাতুল ফিরদাউসি নুজুলা, পরকালের যেই জিন্দেগি আল্লাহ তাআলা যে জান্নাত রেখেছেন অবশ্যই সে জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যাবে আর তার ঠিকানা হয়ে যাবে। আল্লাহ তাআলাই বলতেছেন ওয়া মাওয়াহুমুন নার, ওয়া মাওয়াহুমুন নার, অবশ্যই ঠিকানা হয়ে যাবে। এই জন্য আমরা এর থেকে ফিরে থাকাটা অবশ্যই আমাদের জন্য দরকার। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা, অন্য আয়াতেও আল্লাহ তাআলা বলতেছেন, আপনি যে কথাটা বলছেন যে হিন্দুদের পূজা থেকে পারছি না, আল্লাহ তাআলা এই ব্যাপারেও কঠিন হুঁশিয়ারি আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা হারামা লাহমাল খিনজির। আল্লাহ তাআলা অন্যথায় বলতেছেন আল্লাহ তোমাদের জন্য মৃত জন্তু এবং রক্ত শুকরের গোশতকে হারাম করেছেন এবং সেই জন্তু বা আল্লাহ ছাড়া অন্য কোনো উপাসনালয়, আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তু বা কোনো ব্যক্তির নামে যদি কোনো পশু জবেহ করা হয়, কোনো পাখি পক্ষী জবেহ করা হয়, এটা কখন কোনো ইমানদার মুমিন মুসলমানের জন্য হবে না। সুতরাং আমার প্রিয় ভাই বোন, আমরা যারা রয়েছি, এ থেকে আল্লাহর একটি মেসেজ পেলাম, অবশ্যই কোনো হারাম জিনিস ভক্ষণ করা মুসলমানের জন্য সম্পূর্ণরূপে হারাম নিষেধ করেছেন। আরেকটি কথা আপনি লাস্ট প্রশ্ন করেছেন প্রসাদের ব্যাপারে। হিন্দুদের পূজায় অবশ্যই মুসলমানরা তো যাবেই না, সেখান থেকে কোনো কিছু খাদ্য ফুড গ্রহণ করতেও পারবে না। সুতরাং এই প্রসাদ হচ্ছে হারাম। এই হারাম হওয়ার কারণ হচ্ছে দুইটা। প্রসাদ হারাম হওয়ার কারণ হচ্ছে দুইটা। হিন্দুদের প্রসাদ তাদের এক নম্বর হচ্ছে হিন্দুদের প্রসাদ তাদের দেব দেবীর নামে উৎসর্গ করা হয়। আর আল্লাহ তাআলা তো এখানে পূর্বেই বললেন যে কোনো ব্যক্তির নামে উৎসর্গ করা কোনো জিনিসকে মুসলমান গ্রহণ করতে পারবেন না। দুই নম্বর, প্রসাদের উপাদান মিশ্রিত যেটা করে, যেটা দিয়ে উপাদান দিয়ে যেটা তারা প্রসাদ তৈরি করে, এটা সম্পূর্ণরূপে হারাম। সাবেক মরহুম দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস আল্লামা সাইয়্যিদ আহমেদ পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি, তিনি হাদিসের দর্শ দিতে গিয়ে, তিনি বুখারী শরীফের দর্শ দিতে গিয়ে তিনি সকলের মাঝে বললেন, শোনো, হিন্দুদের প্রসাদ হারাম। এর কারণ হচ্ছে হিন্দুদের খাবারে দুইটি লিকুইড ব্যবহার করা হয়। ওই যে প্রসাদ, এই প্রসাদে দুইটি লিকুইড ব্যবহার করা হয়, একটি হচ্ছে পঞ্চগব্য আর দুই নম্বর হচ্ছে গোমূত্র, যেটাকে বলা হয় গরুর প্রস্রাব, যা সম্পূর্ণরূপে অপবিত্র, মুসলমানের জন্য হারাম। এখন আসুন আমরা পঞ্চগব্য, এই যে পঞ্চগব্য যেটা তৈরি করা হয়, এটা পাঁচটি উপাদান দ্বারা তৈরি করা হয়। প্রিয় বোন, প্রিয় ভাইরা, যারাই আমাদের লাইভটি দেখতেছেন বা যারাই শুনতেছেন যেখান থেকে, অত্যন্ত গুরুত্ব আকারে এই বিষয়টি একটু খেয়াল করবেন। এই পঞ্চগব্য যে কথাটি বললাম, এই পঞ্চগব্য তৈরি করা হয় পাঁচটি উপাদান দ্বারা। একটি হচ্ছে, প্রথম হচ্ছে গোবর, আর দ্বিতীয় নম্বর উপাদান হচ্ছে গোমূত্র, যেটাকে আমরা গরুর প্রস্রাব বলি, আর তিন নম্বরে হচ্ছে দুধ, চার নম্বরে হচ্ছে ঘি, নম্বরে হচ্ছে দই। এই পাঁচটি উপাদান দ্বারা সুতরাং মুসলমানের জন্য দই, এই তিনটি খাদ্যেও মুসলমান প্রতি ইমানদার অবশ্যই গোমূত্র, গরুর প্রস্রাব করে এবং তাই মুসলমানের জন্য। আর আল্লাহর হুঁশিয়ারি তো এখানে আসি, তারা তোমাদের শুকরের গোশত হারাম করতে এবং উৎসর্গ মুসলমান অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমাদের শায়েখ শেষে কিছু কথা বলেছেন যেটা আপনারা হয়তোবা নেটওয়ার্ক বিজি থাকার কারণে বুঝতে পারেননি। আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। শায়েখ শেষে যে কথাগুলো বলেছেন সেটা বলেছেন এইভাবে যে যখন হিন্দুদের পূজা হয়, পূজাতে ছাগল কিংবা পাঠা জবাই দেওয়া হয়, আপনারা অনেকে জেনে থাকবেন। তো ওই ছাগল বা পাঠার মাথাটা ওরা খায় না, তো এটা বিভিন্ন কসাইয়ের দোকানে খুব কম দামে বিক্রি করে ফেলে ওরা। তো এই যে কম দামে বিক্রি করে, এই যে মাথাটাকে আবার ওনরা কাস্টমারের কাছে আরও খুব কম দামে বিক্রি করে। তো এই মাথাটা আপনাদের জন্য খাওয়াও হারাম, যদি আপনি নিজের হালাল টাকা দিয়ে ক্রয় করে কিনে খাবেন। তো অবশ্যই যে কয়দিন পূজা চলবে এ কয়দিন আপনারা একটু এটা খেয়াল করে চলবেন যে আপনি যে ছাগলের মাথাটা কিনতেছেন এই ছাগলটা আসলে কোথা থেকে আসলো বা কি যাচাই বাছাই করে নেবেন। কারণ আপনি এখানে প্রশ্ন আসতে পারে যে আপনি হালাল টাকা দিয়ে তো কিনে খাচ্ছেন, তাহলে কেন আবার হারাম হবে? যেখানে শুধুমাত্র আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নামে কুরবানি দিলে সে পশুটা সম্পূর্ণ হারাম হয়ে যায়, আর এখানে তো তারা শিরক করছে ডাবল। এই জন্য আপনারা যদি সেই দেবদেবীর নামে কুরবানি দেওয়া, দেবদেবীর নামে বলি দেওয়া, সেই পশুর মাথাটা আপনারা খান নিজের হালাল টাকা দিয়ে ক্রয় করেও, তারপর সেটা হারাম হবে। এটা আমরা সেদিক খেয়াল রাখবো। শায়েখ শেষের দিকে এই কথাগুলো বলেছেন, কিন্তু নেটওয়ার্ক বিজি থাকার কারণে আপনারা বুঝতে পারেননি।
আমিন, আমিন, সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ শায়েখ, আপনি খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর দিয়ে আমাদেরকে অনেক উপকৃত করেছেন। কারণ রিসেন্টলি দু একদিনের ভিতরেই হয়তো পূজা শুরু হয়ে যাবে। তো অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ফ্রেন্ডরা একসাথে লেখাপড়া করে, হিন্দু মুসলমান একসাথে, তো যার কারণে ওরা মুসলমানরা হিন্দুদের পূজায় যায়। তো অবশ্যই আমি এটা বুঝবো যে আপনার এই মেসেজের মাধ্যমে ওরা অনেক উপকৃত হবে। আপনাকে আমাদের Bauphal Waz TV YouTube channel থেকে অনেক অসংখ্য ধন্যবাদ, এবং আশা করি আগামী দিনে কোনো প্রশ্নের সম্মুখীন হলে সে প্রশ্নের উত্তর আপনি আমাদেরকে দিয়ে সাহায্য করবেন।
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, অবশ্যই দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম রাহমাতুল্লাহ।